হ্যালো গাইস, আজকে আমরা বানাবো YouCut দিয়ে কিভাবে video বানাই। তো চলুন শুরু করা যাক। আগে আমরা একটা video নিব। এই ভিডিও থেকে যে যে video বানাইছি সে সে video নিব। এই যে হোক, এইদিকে যে কি কিভাবে video বানা হলো, এদিকে গান সব আছে, পছন্দ হলে আপনি একটা নিতেও পারবেন। শুনে অনেক রকমের গান, এদিকতে যে আমি অনেক রকমের গান পাবেন। নেট নাই ঘুরতে আছে। এই গানটা আমি এই গানটা এই গানটা কিরকম, এই গানটা দেখি না, এই গানটাও ভালো না, এই গানটাও ভালো না, এই গানটাও ভালো না। কোন গানটা নিব, কোন গানটা? এই যে এদিকে যে আমি হ্যাপি গানটা নিই, হ্যাপি গানটা আমার ভাল লেগেছে, তাহলে আমি হ্যাপি গানটা নিয়ে দিব। নেট নাই, খালি ঘুরতেই থাকে। তারপরে এইদিকে এস আসলাম, এই গানটাও চলে আসলো। তারপর সাজিয়ে দিব কিভাবে যেন। তারপরে এই ইংলিশটা এদিকে যেতে হবে, আর এদিকে দেখতে হবে কিভাবে সুন্দর হয়েছে কিনা। অনেক রকমের সুন্দর সুন্দর video আছে, এটি বানাতে পারবেন YouCut দিয়ে। অনেক সুন্দর YouCut দিয়ে আমরা বানাচ্ছি video. তাহলে এই গানটা একটু বড় করে দিবেন, আমি দিলাম না, আপনি দিয়ে দিবেন এমনি টেনে, এমনি এমনি টেনে দিয়ে দিবেন, আমি দিলাম না, আপনাদেরকে আমি শিখাচ্ছি। এখন বড় করে দেখব কেমন হয়েছে।
বড় করতে করে সময় লাগে। এইভাবে বড় করে দেখবেন সুন্দর হয়েছে কিনা আপনার video. Save save না দিলেও চলে, দিতেও পারবেন, না দিলেও চলে, এমনিতেও হয়ে যাবে। YouCut দিয়ে অনেক রকমের জিনিস আছে, অনেক রকমের জাদুও আছে। আমি দিয়া দিলাম সেভ।